বাঙালিদের রবিবার বা উইকেন্ড মানেই বাজার করা, মাছ বাজার, মিষ্টি বাজার, সবজি বাজার আর কত কিছু। তবে ব্যাঙ্গালোরে তো আমরা সবসময় অনলাইনেই অর্ডার করে থাকি, বাট চলুন আজকে আপনাকে একটি দোকানের সন্ধান দেব যেখানে আপনি সব কিছু একই দোকানের মধ্যে পেয়ে যাবেন। এই দোকানটার নাম হলো Kolkata Sholoana। তো এখানটায় মুদিখানার দোকান থেকে নিয়ে ঘি, গোবিন্দভোগ চাল, সোনামুগ ডাল আর বাঙালিদের যা যা দরকারি জিনিস সব জিনিস এখানে একই জায়গাতে পাওয়া যায়। So hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি Kolkata Sholoana, একটা বাঙালি দোকান যেটা আছে স্পাইস গার্ডেন মারাথালিতে। আর আপনাকে আমি নিয়ে যাব তার ভেতরটা দেখাতে কি কি পাওয়া যায়। তো মুদিখানার দোকান থেকে নিয়ে বিয়ের জিনিস থেকে নিয়ে সব কিছু আপনি একই জায়গায় পেয়ে যাবেন। আমি আমার নিজের বিয়ের মিষ্টিও এখান থেকে অর্ডার করেছিলাম, প্লাস অনেক বিয়ের যেগুলো নিয়মের জিনিস পাওয়া যায় সব এখান থেকেই আমি নিয়েছিলাম। চলুন আপনাকে আমি নিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে পুজো, অন্নপ্রাশন, তারপর বিয়ের সব কিছু এখানে টোপর থেকে নিয়ে সব কিছুই পাওয়া যায়। বাঙালি সুথল, বাঙালি কলকাতার একটা যে ভাইব এখানে ঢুকলে আপনি পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে সর্ষে পোস্ত পাউডার, পোস্ত পাউডার আর অনেক রকম মশলা যেগুলো কলকাতায় আমরা নর্মালি সানরাইজের পেয়ে থাকি। এই দেখুন এখানে মুখরোচক চানাচুর, ষোলো আনা, ষোলো আনা চানাচুর সব কিছু এখানে আছে। মুড়ির থেকে নিয়ে চিড়ের থেকে নিয়ে এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। কাসুন্দি, সর্ষের তেল, বড়ি, তার আবার এখানে সোনা মুগ ডাল, আর এখানে আছে অনেক রকমের ঝর্ণা ঘি আর হোমমেড ঘি। আর বাঙালিদের ফেভারিট ম্যাগাজিন থেকে নিয়ে এখানে আপনি পেয়ে যাবেন পঞ্জিকা। আর এই দেখুন এখানে অনেক রকমের বিস্কিট, দুর্গামার প্রতিমা, ছোট ছোট মিনিয়েচার দুর্গামার, সরস্বতীর মূর্তি, সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। বাতাসা, সুথল, অলিভ অয়েল, আর কি চাই আপনার? পুজোর সামগ্রীর থেকে নিয়ে আচার থেকে নিয়ে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। Kolkata Sholoana দোকানটার নাম। এভরি স্যাটারডে ওরা মাছ, ফ্রেশ মাছ আনে।
ওদের আবার একটা রেস্টুরেন্টও আছে, যেখানে আমি গিয়ে আমার বরের সাথে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করেছিলাম। তো আপনারা চাইলে ওই ব্লগটাও দেখতে পারেন। ষোলো আনা রেস্টুরেন্ট বলে, কলকাতা ষোলো আনারই ব্রাঞ্চ একটি। এই দোকানটার সাইডেই আছে। এই দেখুন, এখানে অনেক রকমের ঠাকুরের ফটো, তারপর এখানে পুজোর জিনিস, দুর্গা মার প্রতিমা, অনেক কিছু আছে, টোপর। তো এই তো এখান থেকে নেমে লেফট সাইডে ষোলো আনা রেস্ট্রো হলো রেস্টুরেন্টটার নাম। ওখানে আমরা গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম জামাই ষষ্ঠীর, আপনি চেক করতে পারবেন ভিডিওটি। আর দেখুন এখানে আছে কলকাতা ফেমাস বাঙালি মিষ্টি, রসগোল্লার থেকে নিয়ে ল্যাংচার থেকে নিয়ে কালাগান, শঙ্খ সন্দেশ, রসমালাই, আর কি চাই আপনার, বোঁদে, মিহিদানা, আর আছে অনেক রকমের টেস্টি বাঙালি সুইটস। ওরা আবার বিয়ের অর্ডারও নেয়, বড় বড় প্রজাপতি সন্দেশ, মাছের সন্দেশ। আমি এখান থেকেই অর্ডার করেছিলাম আমার বিয়ের। এই দেখুন এখানে আছে মাটির হাঁড়িতে দই, আর মাঝে মাঝে জয়নগরের মোয়া আর নবদ্বীপের ক্ষীর দইও আসে এখানে, কন্ট্যাক্ট করতে পারেন আপনি। এখানে কিন্তু মিষ্টিগুলোর দাম স্টার্ট হয় কুড়ি টাকা থেকে। আমি তো মাঝে মাঝে এখানে চলেই আসি মিষ্টি কিনতে আর মাছ কিনতে। তবে শুধু এখানেই নেই, এখানে আছে আর একটি মজাদার জিনিস যেটা সব বাঙালির প্রিয়। তো চলুন এবার আপনাকে আমি নিয়ে যাব the main section, which is vegetable and fruit section. এই তো দোকানটার নাম ক্ষীর কদম। মিহিদানা কার কার ভালো লাগে জানাবেন। এই দেখুন রস ভরা তালশাঁস, বোঁদে আছে এখানটায়, অনেক রকমের সন্দেশ, বাটারস্কচ সন্দেশ, রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকুন। আর আমি এরকম আরও ব্লগ আপনাদের কাছে নিয়ে আসব।
আমরা এখান থেকে অনেক মিষ্টি কিনি মাঝে মাঝে। আর এখান থেকে লেফট নিলেই আছে সবজি আর মাছের দোকান। এখানে লিচু এসেছে কলকাতার থেকে, কিন্তু একটু পচে গেছিলো তো এগুলো নিয়ে নিই। তারপর অনেক রকমের শাক সবজি, পটল, মোচা, পুঁই শাক, কুমড়ো ফুল, সজনা ডাঁটা, কলকাতার লাউ, আর পাওয়া যাচ্ছে মাছ। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।